Good morning friends, আবারও একটা নতুন ডেলি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। দেখতেই পাচ্ছ সিঙ্ক টিঙ্ক ভর্তি বাসন পড়ে আছে। তো অ্যাট ফার্স্ট সকালে উঠে বাসনগুলোকে মেজে নিতে হবে, তারপরে ভাত বসাবো। তোমাদের দাদা ভাই খেয়ে যাবে অফিসে। তো চলো বাসন কোসনগুলো মাজতে থাকি। টাতে প্রত্যেকটা ভ্লগে দেখা কিন্তু আমার এখান থেকেই হয়। রোজ সকালে উঠে এখন বাসনগুলোকে ধুয়ে মেজে নিতে হয়। আজকে কিন্তু একটু অন্যরকম কাজের তাড়াহুড়ো রয়েছে, ভাত বসাতে হবে সকাল সকাল, কারণ শনিবার হলেও আজকে কিন্তু মাম্মার স্কুল নেই, রয়েছে আরও অন্য একটা কাজ। আর তোমাদের দাদা ভাইয়ের তো অফিস রয়েছে, যদিও আজকে শনিবার অফিস হাফ, কিন্তু তবুও টিফিন মানে টিফিনটা একটু মুড়ি নিয়ে গেলেও খেতে তো ভাত দিতেই হবে আমাকে। তো চলো আগেই সসপ্যানটা মেজে এখন আগে ভাতটা বসিয়ে নেব, নিয়ে বাকি বাসন কোসনগুলো মাজবো। তো ভাতের সসপ্যানটাকে আগে মেজে নিলাম, ভাত বসিয়ে চলো বাকি বাসনগুলো মেজে ফেলি।
কি বদমাস মেয়ে, বলে সাপের চাদর, সাপের বিছানা, চরম বদমাইশ। ওখানে ঠাকুমা শুয়ে আছে তখন বলছে সাপের চাদর, সাপের বিছানা।
দাদা ভাই খেয়ে অফিসে বেরোবে, আর আমিও আজকে সকাল সকাল বেরোবো, তো সেই জন্য একটুখানি ভাত খেয়েই যাব। তো দেখো ডিম একটা ফাটিয়ে নিয়েছি, দুটো ডিম একেবারে ফাটিয়ে নিচ্ছি। তো সকালবেলা আর মাছ টাছ কিছু খেয়ে যাব না, ডিমের অমলেট একটু বানিয়ে খেয়ে যাব। এখনো মাম্মার মাছের ঝোলটা করে রেখে যেতে হবে, কাজ অনেকটাই আছে বাকি। রান্না যা করে রাখা আছে তা দিয়ে দুপুরবেলা আবার খেতে হবে, তাই সকালটা ভাত ঘি ডিমের অমলেট দিয়েই চালিয়ে নেব।
গতকালকে মুসুরির ডাল রান্না করেছিলাম, তো ডালও অল্প একটু রয়েছে। পেঁয়াজ টেয়াজ দিয়ে টমেটো দিয়ে একটু মুসুরির ডাল, তো ডালটাকেও একটু গরম করে নেব। আর পেঁয়াজকলি আলু ভাজা আছে একটু। তোমাদের দাদাভাই আবার পেঁয়াজকলি আলু ভাজা খেতে ভালোবাসে, আমি অতটা পছন্দ করি না, তো সেটাকেও একটু গরম করে সকাল সকাল আজকে কিন্তু দুজনেই খাওয়া দাওয়া করে নেব, কারণ মাম্মাকে নিয়ে আমাকে আবার বেরোতে হবে, তো সেই জন্য দুটো ভাত খেয়েই বেরোবো। তো চলো কোথায় যাচ্ছি কি করব সেই সব কিছু অবশ্যই জানতে পারবে। ভিডিওতে একটা চমকও আসতে চলেছে, যাকে যেভাবে কোনো দিন দেখোনি তাকে সেইভাবেই তোমরা দেখবে, অথচ সে কিন্তু তোমাদের পরিচিত। তো একটু হেয়ালিতে রাখলাম, একটু পরে পুরোটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো এখন খেতে বসি, দেখতে থাকো ভিডিওটা।
সকাল সকাল বসে পড়লাম ভাত খেতে, তার কারণ মাম্মার স্কুলে আজকে অ্যানুয়াল প্রোগ্রাম রয়েছে, কালচারাল প্রোগ্রাম। তো বাবু সেখানে পারফর্ম করবে। তো শুধুমাত্র বাবুর পারফরমেন্স দেখতেই নয়, মাম্মাকে নিয়েও যেতে হবে, যেহেতু মাম্মা ওই স্কুলের স্টুডেন্ট, তাই যাওয়াটা একেবারে কম্পালসারি। তো অনেকটা দূরে ওদের যে হলটা ভাড়া করেছে, মানে হায়ার করেছে যে হলটা যেখানে হবে ওদের কালচারাল প্রোগ্রামটা, সেটা অনেকটাই দূরে, সেই নাগের বাজার অঞ্চলে। তো মাম্মাকে নিয়ে আমাকে যেতে হবে, তাই কখন প্রোগ্রাম শেষ হবে কিছুই জানি না, তাই দুটো ভাত খেয়েই যাচ্ছি, কারণ ব্রেকফাস্টের তো আর কোনো অপশান রইলো না তাহলে। আর বাবুকে ঢুকে যেতে হবে সাড়ে নটার মধ্যে, কেননা ও যেহেতু পার্টিসিপেট করছে, ও একটা নাটকে অংশগ্রহণ করেছে, আগেও তোমাদেরকে বলেছি, সুকুমার রায়ের অবাক জলপান হচ্ছে। আর মাম্মা যেহেতু পিপিতে পড়ে, পিপির কোনো পারফরমেন্স নেই, যেহেতু পিপি একেবারে নিউ অ্যাডমিটেড ওই স্কুলে, তো সেই জন্য মাম্মাকে নিয়ে আমি খুব তাড়াহুড়োতে রয়েছি। চলো একটু ভাত খেয়ে নিই তোমাদের দাদাভাইয়ের সাথে বসেই। মাম্মার মাছের ঝোলটাও করে রেখে যেতে হবে, কারণ ফিরতে ফিরতে বেশ বেলা হবে।
তো চলো, ওখানে নিশ্চয়ই প্যাকেটের ব্যবস্থা করবেই, কিন্তু তবু অনেকটা সময় বসতে হবে, মামাকে বসিয়ে রাখতেও হবে, তার জন্য একটা কুরকুরে নিয়ে নিয়েছি আর তিনটে কেকের প্যাকেট নিয়েছি। দেখো, একটা মেওয়া, একটা মিল্ক ফ্লেভার আর একটা বাটার। আর এখানে বাদামের চিট নিয়ে নিয়েছি দুটো, আর মামার জন্য কলাটাও নিয়ে যাচ্ছি। তো চলো এখন রেডি হয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
চলো মাম্মাকে নিয়ে একেবারে উঠে পড়েছি রিক্সাতে, আর তোমাদের সাথে ঘরের ভিডিও অন করতে পারিনি কারণ দেরি হয়ে গেছিল এতটাই বেরোতে, সাড়ে দশটায় পৌঁছতে হবে আর ঘর থেকেই বেরিয়েছি প্রায় দশটা দশ পনেরো। একেবারে স্ট্যান্ড থেকে নিয়ে নিয়েছি রিক্সা, কারণ মাম্মাকে নিয়ে নইলে আমাকে ব্রিজটা পার হয়ে তারপরে আবার অটো করে নেবে, ওখান থেকে আবার হয়তো অনেকগুলো মানে ইয়ে করেই যেতে হতো, ওখান থেকে হেঁটে বা রিক্সা নিতাম। তো কিন্তু সকালবেলাতে অটো লাইনও পড়বে এই সময়টায়। শনিবার দিন বেশ কয়েকটা বেঙ্গলি মিডিয়াম আমাদের এখানে খোলা থাকে যেত ওয়েস্ট বেঙ্গল বোর্ডে, তো ওইদিকে অনেক স্কুল রয়েছে, সেই জন্য অটো লাইনও পড়বে বেশ, সেই জন্য একেবারে রিক্সা নিয়ে নিয়েছি। আর বাবা ইতিমধ্যে পৌঁছে গেছে, যেহেতু বললাম যে বাবুর পারফরমেন্স রয়েছে, তো যারা পারফর্ম করবে তাদেরকে একটু আগে থেকেই যেতে হয়েছে সাড়ে নটার মধ্যে। তো আমি এখন পৌঁছিয়ে বাবাকে ফোন করব, বাবা এসে নিয়ে যাবে আমাকে। জানি না বাবা সিট রাখতে পেরেছে কিনা। আর চলো এই যে মাম্মা, মাম্মা আজকে খেতেও খুব লেট করেছে।
আমার খুব রাগ হয়েছে, আমি কেন কেন আমি কেন চেঁচে উঠিনি?
কেন?
হ্যাঁ
হ্যাঁ, তুমি তো পিপি ক্লাসে পড়ো মা, পিপির পারফরমেন্স নেই এবারে, পিপি তো নিউলি অ্যাডমিটেড শোনা। যারা আগে থেকে স্কুলে পড়তো তারা অনেক দিন ধরে রিহার্সাল দিতে পেরেছে, তাদেরই পারফরমেন্স রয়েছে।
তাহলে পিপিতে
আর আমি দেখো একটা শাড়ি, বাবারে বাবা দেখো না। আর মাম্মা একটু ধরে বস, আমি একটু ভালো করে ভিডিও করি। হ্যাঁ, আর আমি পরেছি দেখো একটা হ্যান্ডলুম শাড়ি, আর তার সাথেই পার্ল জুয়েলারিটাই পরলাম, এটা বেশ ভালো লাগছে। আর একেবারে হালকা সাজ, যেহেতু মেয়ের স্কুলের প্রোগ্রাম, আর তবু আরেকটুও সাজতে পারতাম কিন্তু হাতে একেবারে সময় নেই, তো সেই জন্য একেবারে তাড়াহুড়ো করে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম। তো চলো সঙ্গে থাকো। তো চলো চলে এসেছি আমরা। আর এই যে বাবা বসেছে মাম্মার পাশে, বাবা জায়গা রেখেছিল আমাদের জন্যে। তো নির্ধারিত সময় থেকে এই পাঁচ দশ দশ পনেরো মিনিট মতন আমাদের লেট হয়েছে, তবে এখনো প্রোগ্রাম শুরু হয়নি। আর মাম্মা এসে খুঁজছে মাম্মার বাবু দাদাকে, কিন্তু মাম্মা তো মাম্মার বাবু দাদাকে খুঁজে পাচ্ছে না, because মাম্মার বাবু দাদা রয়েছে কিন্তু গ্রিন রুমে। তো এই যে দেখতেই পাচ্ছ মোটামুটি অনেক লোক চলে এসেছে, আর এখনো অনেকে আসতে বাকিও অবশ্য রয়েছে, প্রোগ্রাম এখনো শুরু হয়নি। তো চলো যেটুকু পারবো শেয়ার করবো তোমাদের সাথে।
আল্লাহ মেঘ দে, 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 পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে।
একটু গান, একটু নাচ, একটু একটু করে তোমাদের জন্যে তুলে ধরলাম। জানি পুরোটা তোমরা ধৈর্য ধরে কখনোই দেখবে না। আর এই মুহূর্তে কিন্তু স্টেজে রয়েছে স্বয়ং ব্রাত্য বসু, যিনি আমাদের শিক্ষামন্ত্রী। তো মাম্মাদের স্কুলের প্রেসিডেন্ট স্বয়ং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তিনি এখন স্কুল সম্পর্কে বেশ কিছু মানে ভাষণ দিচ্ছেন। তো সেটা আর তোমাদের সামনে তুলে আমি পুরোটা ধরলাম না। তবে সচরাচর দেখা যায় না যে শিক্ষামন্ত্রী নিজেই কোনো স্কুলের প্রেসিডেন্ট হন, কিন্তু আমার মেয়ের স্কুলের প্রেসিডেন্ট স্বয়ং কিন্তু শিক্ষামন্ত্রী। চলে এসেছে মাম্মাদের ব্রেকফাস্ট। স্কুল থেকে দিয়েছে দেখো মিও আমোরের প্যাকেটে একটা করে চিকেন স্যান্ডউইচ, একটা মিও আমোরের গজা, আর রয়েছে কিন্তু স্লাইস। তো মাম্মা তো প্রথমেই স্লাইসটা তুলে নিয়েছে এবং নেক্সট মাম্মা যেটা খেয়েছে সেটা হলো চিকেন স্যান্ডউইচ। গজাটা মাম্মা খায়নি। তো চলো মাম্মা স্টার্ট করে দিয়েছে প্রোগ্রাম দেখতে দেখতে টিফিন খাওয়া।
দাদা আপনারটা না ওটা? হ্যাঁ চুপ চুপ, ডায়লগ
বাবু
মঞ্চস্থ হচ্ছে বাবুর পারফর্ম করা নাটকটা অবাক জলপান। তো লাল পাঞ্জাবি পরা তোমরা যে বৃদ্ধ লোককে দেখতে পাচ্ছ সেটাই হচ্ছে কিন্তু আমাদের বাবু। তো চলো বাবুর পারফরমেন্সটাও পুরো ধরতে পারলে ভালো হতো। আমার কাছে পুরোটাই ভিডিওগ্রাফি রয়েছে, কিন্তু ওই যে আমার ব্লগটা বড় হয়ে যাবে তাই আর দিলাম না। তো এইটুকুই তোমাদের জন্য শেয়ার করলাম। মেকআপ নিয়ে বাবুকে তো একেবারে চেনাই যাচ্ছিল না সেই দিন।
তো রয়েছি এখন দেখো গ্রিন গ্রিন রুমে, আর বাবুর নাটক কমপ্লিট হয়ে গেছে, মেকআপ রিমুভ হয়ে গেছে। দেখি মুখটা দেখা, চুলটা শ্যাম্পু করতে হবে। তো চলো এখন ফিরবো বাড়িতে। তো এই যে গ্রিন রুমে বাবুর আলটিমেট বেরোনোর আগে একটু লুকস ঠিকঠাক করে নিচ্ছে, আর মাম্মাও এসেছে এখানে দাদার সাথে দেখা করতে।
বাবু, তোকে না কালকে জন্য একটা প্রজেক্ট দিচ্ছি, পারবি সেটা করতে?
তো চলো বাবুকে নিয়ে এখন ফিরবো বাড়িতে, দেখতে থাকো।
কেন?
তো চলো এই যে উঠে পড়েছি বাবুকে নিয়ে রিক্সাতে, আর ওদেরকে মানে দুপুরের লাঞ্চটাও প্রোভাইড করেছে স্কুল থেকে। তো দেখো ওর কোলে রয়েছে লাঞ্চটা, আমি তারও একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
এই যে বাবুর
তো ভালো মতো করে দেখাতে পারলাম না, বাড়িতে ফিরি, ফিরে তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো এই যে রাস্তা ভর্তি আজকে সবই মাম্মার আর বাবুর স্কুলের গার্জেন এবং বাচ্চারা। চলো এখন টুয়ার্ডস নাগের বাজার। ওদিকে তোমাদের দাদা ভাইয়েরও ছুটি হয়ে গেছে এতক্ষণে, কারণ আজকে যেহেতু শনিবার হাফ ডে, আর তোমাদের দাদা ভাইও বোধহয় বাড়িতে ফেরারই পথে। তো চলো দেখতে থাকো।
নাগের বাজার পৌঁছে দেখলাম সুদীর্ঘ অটোর লাইন এবং পুরো লাইনটা জুড়েই রয়েছে মাম্মা এবং বাবুর স্কুলের ছেলে মেয়েরা, গার্জেন সবাই লাইনে দাঁড়িয়ে। তো বাবা, মাম্মা, বাবু সকলেই দাঁড়িয়ে লাইনে। বাড়িতে চলে এসে তোমাদেরকে একটু স্কুলের দেওয়া লাঞ্চটা শেয়ার করছি। দেখো দিয়েছিল চিকেন কষা, তার সাথে ছিল পিস পোলাও, ছিল এগ ডেভিল এবং একটা করে রসগোল্লা। তো এটা হলো মাম্মার আজকে দুপুরের টিফিন। তো চলো ভ্লগটাও আমি শেষ করে দিচ্ছি, আশা করি ভালো লেগেছে। আর এখানে আমাদের রান্নাটাও গরম করে রেখেছি, সেটাও দেখাচ্ছি তোমাদেরকে। মাছের ঝোল আর শুক্তো, এটা দিয়েই খাওয়া হবে। ভেটকি মাছ করেছিলাম ফুলকপি আলু দিয়ে, ঘি গরম মশলা দিয়ে, আর তার সাথে তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু চিংড়ি মাছের মালাইকারিও করেছিলাম। তো ভ্লগটা এখানে শেষ করে দিচ্ছি, আশা করি ভালো লেগেছে তোমাদের। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবারও কোনো ডেলি ভ্লগে তোমাদের সাথে, ততক্ষণ অবধি টাটা।